আজকের আলোচনাটা শুরু করছি এমন একটা তথ্য দিয়ে যা আমাদের একটু থামিয়ে ভাবতে বাধ্য করবে। পিউ রিসার্চের একটা সমীক্ষা বলছে, আমেরিকায় জন্ম নেওয়া মুসলিম পরিবারের সন্তানদের মধ্যে প্রায় ২৪%, অর্থাৎ প্রায় চারজনের মধ্যে একজন বড় হয়ে আর নিজেদের মুসলিম হিসেবে পরিচয় দেয় না।
আর এই প্রবণতাটা কিন্তু শুধু আমেরিকার নয়।
না, একদমই না।
তুরস্ক থেকে ইরান, বহু দেশেই তরুণ প্রজন্মের মধ্যে ধর্ম থেকে সরে আসার একটা ঢেউ দেখা যাচ্ছে। কেউ কেউ তো একে একটা নীরব বিশ্বাসের বিপ্লব বলেও ডাকছেন।
আর এই ক্রমবর্ধমান বিশ্বাস সংকটই আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
একদম। আর আমরা বিশেষভাবে খতিয়ে দেখব আহমদিয়া মুসলিম জামাতের চতুর্থ খলিফা হজরত মির্জা তাহের আহমদের চিন্তাভাবনা ও দর্শনকে। আজ থেকে কয়েক দশক আগেই তিনি এই সমস্যাটা দেখতে পেয়েছিলেন এবং এর কারণ ও সমাধান নিয়ে গভীরভাবে ভেবেছিলেন।
আর এই পর্যালোচনার জন্য আমাদের হাতে থাকা সূত্রগুলো হল মূলত তার লেখা, বিশেষ করে তার বিখ্যাত বই Revelation, Rationality, Knowledge and Truth.
আমরা সংক্ষেপে একে RRKT বলতে পারি।
হ্যাঁ, আর্কিটিক এবং এর পাশাপাশি মুসলিম তরুণদের নিয়ে করা কিছু সমাজতাত্ত্বিক বিশ্লেষণ।
তার মানে আমাদের আজকের লক্ষ্যটা হল হজরত মির্জা তাহের আহমদের চোখে এই সমস্যার গভীরে যাওয়া।
তিনি কিভাবে ঐশী জ্ঞান আর আধুনিক যুক্তির মধ্যে একটা ব্রিজ তৈরি করতে চেয়েছিলেন সেটা বোঝা।
আর সবচেয়ে বড় কথা, আজকের তরুণ প্রজন্ম যে দিশেহারা বোধ করছে, তার দর্শন সেখানে কোনো আলোর দিশা দেখাতে পারে কিনা সেটাই আমরা খুঁজে দেখব।
চলুন তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। এই যে তরুণদের মধ্যে বিশ্বাসের সংকট, এটা আসলে তৈরি হচ্ছে কেন?
সূত্রগুলো বলছে আজকের মুসলিম তরুণদের একটা বড় অংশ নিজেদের একটা দিশেহারা ও বিভ্রান্ত অবস্থায় খুঁজে পাচ্ছে। এর মূল কারণ হল তারা দুটো সম্পূর্ণ ভিন্ন পৃথিবীর মধ্যে বড় হচ্ছে।
দুটো ভিন্ন পৃথিবী?
হ্যাঁ, একদিকে তাদের পরিবার বা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো চাইছে তারা যেন অন্ধভাবে অনুগত ও বিশ্বাসপ্রবণ হয়, আর অন্যদিকে
অন্যদিকে ধর্মনিরপেক্ষ স্কুল, কলেজ, ইন্টারনেট, মিডিয়া সবকিছু তাদের শেখাচ্ছে প্রশ্ন করতে, যুক্তি দিয়ে ভাবতে।
একদম। এই দুটো দিকের টানাটানিতে তারা বিভ্রান্ত হয়ে পড়ছে।
তার মানে শিক্ষা ব্যবস্থার এই বিভাজনটাই তরুণদের মনে একটা দ্বন্দ্ব তৈরি করছে। এটা তো গেল একটা দিক। সূত্রগুলো কি এই শিক্ষা ব্যবস্থার দুর্বলতা নিয়ে আরও নির্দিষ্ট করে কিছু বলছে?
হ্যাঁ, মূলত তিনটে বড় দুর্বলতার কথা উঠে আসছে। প্রথম সমস্যাটা হল শিক্ষার এই দুই নৌকায় পা দেওয়ার মতো অবস্থা।
আচ্ছা।
একদিকে স্কুলে তারা আধুনিক বিজ্ঞান পড়ছে, বিগ ব্যাং, বিবর্তনবাদ, আর অন্যদিকে মাদ্রাসায় বা বাড়িতে শিখছে কঠোর ধর্মীয় নিয়মকানুন, যার সঙ্গে বিজ্ঞানের আপাত দৃষ্টিতে কোনো মিল নেই।
আর দুটোর মধ্যে কোনো ব্রিজ বা সংযোগও তৈরি করে দেওয়া হচ্ছে না।
ঠিক। ফলে তাদের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, আমি কোনটাকে বিশ্বাস করব? দুটোই তো সত্যি হতে পারে না।
এটা একটা মারাত্মক দোটানা, কারণ একদিকে আধুনিক জ্ঞানকে অস্বীকার করা অসম্ভব, আবার অন্যদিকে নিজের ঐতিহ্য আর বিশ্বাসকে ফেলে দেওয়াও কঠিন।
আচ্ছা, দ্বিতীয় দুর্বলতাটা কি?
দ্বিতীয়টা হল ধর্মকে শেখানোর পদ্ধতি।
পদ্ধতি।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে ধর্মকে কতকগুলো প্রশ্নাতীত নিয়মকানুন আর আচার অনুষ্ঠানের সমষ্টি হিসেবে শেখানো হয়।
এটা করতে হবে, ওটা করা যাবে না।
কেন করা যাবে সেই প্রশ্ন করা যাবে না। এই কঠোর মতবাদ তরুণদের যুক্তিবাদী মনকে আকর্ষণ করতে পারে না। যে শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের কেবল বিশ্বাসপ্রবণ ও সরল সেবক হতে শেখায়, সেটা আসলে তাদের সমালোচনামূলক চিন্তাভাবনার ক্ষমতাকেই নষ্ট করে দেয়।
তার মানে প্রশ্ন করার সুযোগ না পেয়ে তারা উত্তর খোঁজার চেষ্টাই ছেড়ে দেয় এবং ধীরে ধীরে দূরে সরে যায়। খুবই যৌক্তিক। আর তৃতীয় কারণ?
তৃতীয় কারণটা আরও গভীর। সেটা হলো জীবনের বড় বড় প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়া।
যেমন?
যেমন জীবনের উদ্দেশ্য কি, পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন, কোনটা ঠিক আর কোনটা ভুল তার ভিত্তি কি।
আধুনিক বিজ্ঞান বিশ্বব্রহ্মাণ্ডের যে ছবিটা আমাদের সামনে তুলে ধরে, তার সাথে ঈশ্বরের ধারণার সম্পর্কটাই বা কী?
একদম। এই ধরনের অস্তিত্বের সংকট নিয়ে যে প্রশ্নগুলো, সেগুলো বেশিরভাগই ধর্মীয় পাঠ্যক্রমে আলোচনা করা হয় না। হজরত মির্জা আহমদ যেমনটা বলেছেন, যখন কোনো সমাজের নৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়ে এবং মানুষ শুধু জাগতিক ভোগ বিলাসের পেছনে ছোটে, তখন ব্যক্তিগত বা সামাজিক সংকটের মুহূর্তে তাদের পায়ের তলার মাটি সরে যায়।
আর তখনই নাস্তিক্যবাদ একটা সহজ আশ্রয় বলে মনে হয়।
যা আদতেও আরও বড় নৈতিক অবক্ষয়ের দিকে ঠেলে দেয়।
তাহলে যা বোঝা যাচ্ছে, সমস্যাটা আসলে ধর্মের মূল ধারণার চেয়েও বেশি ধর্মকে যেভাবে শেখানো বা উপস্থাপন করা হচ্ছে তার। এই বিষয়ে হজরত মির্জা তাহির আহমদের বিশ্লেষণটা কী ছিল? তিনি এই সমস্যার মূল কোথায় খুঁজে পেয়েছিলেন?
ঠিক এই পয়েন্টটাতেই তিনি সবচেয়ে বেশি জোর দিয়েছেন। তার মূল যুক্তি ছিল ইসলামের সংকীর্ণ, আক্ষরিক এবং প্রায় বিকৃত ব্যাখ্যায় এই সমস্যার আসল কারণ।
বিকৃত ব্যাখ্যা।
হ্যাঁ, তিনি খুব স্পষ্টভাবে বলেছেন যে ইসলামের যে একটা ভীতিকর বা সেখেলে চিত্র আমরা মাঝে মাঝে দেখি, তা সাধারণত সেই সব আলেমদের দ্বারা উপস্থাপিত হয় যারা ইসলামী জীবন ব্যবস্থাকে পুরোপুরি ভুল বোঝেন।
নারীদের অধিকার বা আইনের মতো বিষয়গুলো তো খুবই সংবেদনশীল। হজরত মির্জা আহমদ কি নির্দিষ্ট কোনো উদাহরণ দিয়েছিলেন যে কিভাবে এই বিষয়গুলোর সংকীর্ণ ব্যাখ্যা তরুণদের ধর্ম থেকে দূরে ঠেলে দিচ্ছে?
খুব ভালো একটা প্রশ্ন। হ্যাঁ, তিনি নির্দিষ্ট উদাহরণ দিয়েছেন। যেমন তিনি তথাকথিত মধ্যযুগীয় মানসিকতার আলেমদের কঠোর সমালোচনা করেছেন, যারা অবিরাম ধর্মযুদ্ধের কথা বলেন আর মনে করেন অমুসলিমদের বিরুদ্ধে সশস্ত্র
সংগ্রাম চালিয়ে যেতে হবে।
হ্যাঁ, হজরত মির্জা আহমদ দেখিয়েছেন যে এই ধারণাটা কোরআনের মূল শিক্ষা, যেখানে বলা হয়েছে ধর্মে কোনো জবরদস্তি নেই, তার পুরোপুরি বিপরীত।
আচ্ছা আচ্ছা।
একইভাবে যখন নারী অধিকারের বিষয় আসে বা আদালতে সাক্ষীর মতো আইনকানুন নিয়ে আলোচনা হয়, তখন সেগুলোর পেছনের প্রজ্ঞা বা প্রেক্ষাপটকে ব্যাখ্যা না করে শুধু আক্ষরিক নিয়মটা চাপিয়ে দেওয়া হয়।
আর এই অনমনীয় দৃষ্টিভঙ্গিটাই
ঠিক। এই অনমনীয় দৃষ্টিভঙ্গি আধুনিক যুগের তরুণ তরুণীদের কাছে সেকেলে ও অন্যায্য মনে হয় এবং তারা ধর্ম থেকে নিজেদের বিচ্ছিন্ন বোধ করে।
এটা একটা দারুণ চিন্তার বিষয়। হজরত মির্জা আহমদের আরও একটা শক্তিশালী ধারণার কথা আমি সূত্রগুলোতে পেয়েছি। তিনি বলেছেন, যখন মানুষের জীবন থেকে ঈশ্বরকে সরিয়ে দেওয়া হয়, তখন সেই শূন্যস্থানটা মানুষের অহংকার এসে পূরণ করে। এর ফল নাকি এক ঈশ্বরের মৃত্যু নয়, বরং অগণিত ঈশ্বরের জন্ম। এই বিষয়টা যদি একটু ভেঙে বলেন।
এটা তার দর্শনের একটা অন্যতম মূল ভিত্তি। তিনি লিখেছেন, মানুষ ঈশ্বর ছাড়া বাঁচতে পারে, এই ধারণাটি অত্যন্ত সরল এবং অজ্ঞতাপ্রসূত। তার মতে, ঈশ্বরকে জীবন থেকে বাদ দিলে যে বিশাল শূন্যতা তৈরি হয়, তা মানুষের অহং বা ইগো এসে দখল করে নেয়।
তখন প্রত্যেক ব্যক্তি নিজেই নিজের ঈশ্বর হয়ে ওঠে।
একদম। তার নিজের ইচ্ছা, নিজের কামনা বাসনা, নিজের খামখেয়ালিপনাই তার কাছে সর্বোচ্চ আইন হয়ে দাঁড়ায়। আমার যা ভালো লাগে সেটাই ঠিক, এই দর্শন প্রাধান্য পায়।
তাহলে তো এটা একটা গভীর সংকট। একদিকে ধর্মের ভুল ব্যাখ্যা মানুষকে দূরে ঠেলে দিচ্ছে, অন্যদিকে ধর্মহীনতা এক ধরনের নৈতিক শূন্যতা তৈরি করছে। এই চক্র থেকে বেরোনোর জন্য হজরত মির্জা আহমদ কি পথ দেখিয়েছেন? তার সমাধানের রোডম্যাপটা কি ছিল?
তার প্রস্তাবিত পথটা ছিল বিপ্লবী, কিন্তু খুব সরল। তিনি বলেছেন, বিশ্বাসকে ফিরিয়ে আনতে হবে, কিন্তু অন্ধভাবে নয়।
বিশ্বাসকে প্রতিষ্ঠা করতে হবে যুক্তি, জ্ঞান এবং সার্বজনীন নৈতিকতার ওপর।
ঠিক তাই। তার পুরো দর্শনটাকে আমরা চারটে মূল স্তম্ভে ভাগ করে বুঝতে পারি।
তার মানে ওনার সমাধানের চারটে চাবিকাঠি হল বিশ্বাসকে যুক্তির দাড়িপাল্লায় মাপা, বিজ্ঞান আর ধর্মকে বন্ধু বানানো, কোরআনের বার্তার মূল স্পিরিটটা বোঝা, আর সব কিছুর উপরে সার্বজনীন মানবিকতাকে স্থান দেওয়া।
দারুণভাবে বলেছেন।
চলুন এবার প্রতিটা পয়েন্ট একটু ভেঙে দেখি। প্রথমটা, অর্থাৎ যুক্তির মাধ্যমে বিশ্বাস, এটা বলতে তিনি ঠিক কি বুঝিয়েছেন?
তিনি মনে করতেন ধর্মগ্রন্থ আর যুক্তির মধ্যে কোনো বিভেদ থাকাটাই অযৌক্তিক। লন্ডনে তার একটা বিখ্যাত প্রশ্নোত্তর পর্বের কথা সূত্রগুলোতে আছে। সেখানে তিনি বলেছিলেন, মানুষ প্রায়ই বলে যে তারা ঈশ্বরে বিশ্বাস করে কোনো প্রমাণ ছাড়া, শুধু বিশ্বাসের জোরে।
কিন্তু তিনি বলেছেন বাস্তবতা ঠিক তার উল্টো।
একদম। ঈশ্বরের অস্তিত্বের পক্ষে প্রমাণ এতটাই শক্তিশালী যে সেটাকে অস্বীকার করাটাই বরং অযৌক্তিক।
তিনি কি কোনো উদাহরণ দিয়েছিলেন কিভাবে যুক্তি দিয়ে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায়?
হ্যাঁ, তিনি সাধারণ মানুষের বোঝার মতো করেই উদাহরণ দিতেন। যেমন ধরুন, বিজ্ঞানের একটা ধারণা আছে, নাম এন্ট্রপি।
তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র।
হ্যাঁ, সহজ কথায় এর মানে হল সবকিছু সময়ের সাথে বিশৃঙ্খল বা নষ্ট হয়ে যায়। একটা গরম চায়ের কাপ যেমন নিজে থেকেই ঠান্ডা হয়ে যায়, উল্টোটা তো হয় না।
মানে ঠান্ডা চা তো নিজে নিজে গরম হয় না।
ঠিক। এই নিয়মটা ইঙ্গিত করে যে এই মহাবিশ্বেরও একটা শুরু ছিল, একটা পয়েন্ট ছিল যখন সবকিছু সবচেয়ে বেশি শৃঙ্খলাবদ্ধ ছিল। আর সেই শুরুর পেছনে নিশ্চয়ই একজন পরিকল্পনাকারী বা স্রষ্টা আছেন।
আচ্ছা।
একইভাবে তিনি অ্যারিস্টটলের ফার্স্ট কজ বা প্রথম কারণের যুক্তি ব্যবহার করতেন। মানে প্রত্যেকটা ঘটনার পেছনে একটা কারণ থাকে। আপনি যদি পেছনের দিকে যেতে থাকেন, তাহলে এমন একটা প্রথম কারণে পৌঁছাতেই হবে যার আর কোনো কারণ নেই। সেই প্রথম কারণই হলেন ঈশ্বর।
একেবারে তাই।
দারুণ। তার মানে তিনি বিজ্ঞানের আর দর্শনের টুলস ব্যবহার করছেন বিশ্বাসকে শক্তিশালী করার জন্য, তাকে খারিজ করার জন্য নয়। এটা তো প্রচলিত ধারণার একেবারে উল্টো।
একদম।
আচ্ছা, তাহলে দ্বিতীয় স্তম্ভ, অর্থাৎ বিজ্ঞান ও ধর্মের সমন্বয়, এটা কিভাবে কাজ করে?
তিনি বিশ্বাস করতেন যে সত্যিকারের বিজ্ঞান আর সত্যিকারের ধর্মের মধ্যে কোনো সংঘাত থাকতেই পারে না।
কারণ দুটোই একই সত্যের দুটো ভিন্ন দিক। ঠিক, একটা প্রকৃতির বই, আরেকটা হলো ঐশী বই। দুটোই তো একই লেখকের লেখা, তাই তাদের মধ্যে কোনো বিরোধ থাকতে পারে না। তিনি আহমেদিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হজরত মির্জা গোলাম আহমদের উদাহরণ দিয়ে বলতেন যে আধুনিক জ্ঞানকে ভয় পেলে চলবে না, তাকে স্বাগত জানাতে হবে।
আর এই ধারণাটা তো কোরআনের নির্দেশের সঙ্গেও মিলে যায়, যেখানে প্রকৃতির মধ্যে ঈশ্বরের নিদর্শন নিয়ে চিন্তা করতে বলা হয়েছে।
ঠিক তাই। তার RRKT বইটা তো আসলে এটাই প্রমাণ করার একটা বিশাল প্রচেষ্টা যে বস্তুগত জগৎ আর আধ্যাত্মিক জগৎ লেটস্ট এন্ডলি একই পরম সত্যের দিকে ইঙ্গিত করে।
আর তৃতীয় স্তম্ভটা নিশ্চয়ই ধর্মগ্রন্থের ব্যাখ্যার সঙ্গে সম্পর্কিত।
একদম। তৃতীয় স্তম্ভটি হল প্রাসঙ্গিক ব্যাখ্যা।
মানে কনটেক্সট।
তিনি জোর দিয়ে বলতেন, কোরআনের আয়াতকে তার আক্ষরিক অর্থে আটকে না রেখে তার পেছনের প্রেক্ষাপট, উদ্দেশ্য এবং সার্বজনীন বার্তাটা বুঝতে হবে। যেমন একটা খুব শক্তিশালী উদাহরণ তিনি দিতেন মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের বিদায় হজের ভাষণ থেকে। সেই ভাষণে তিনি কোনো নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীকে নয়, বরং হে মানব জাতি বলে সম্বোধন করেছিলেন।
এটা ছিল বর্ণবাদ, জাতিবিদ্বেষ ও সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে একটা সার্বজনীন ঘোষণা।
যা আজও ততটাই প্রাসঙ্গিক। সুতরাং কোরআনের কোনো ব্যাখ্যা যদি এই সার্বজনীন মানবিকতার বার্তার বিরুদ্ধে যায়, তবে বুঝতে হবে সেই ব্যাখ্যাটাই ভুল, মূল বার্তা নয়।
তার মানে তিনি বলছেন মূল স্পিরিটটা ধরতে হবে, শুধু শব্দে আটকে থাকলে চলবে না। এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর চতুর্থ ও শেষ স্তম্ভটি?
চতুর্থটি হল সার্বজনীন নৈতিকতা।
তিনি বলতেন, ইসলামের আসল ভিত্তি হল কিছু কালজয়ী নৈতিক নীতি, যেমন ন্যায়বিচার, দয়া, জ্ঞানার্জন, সত্যবাদিতা।
এবং মানুষের স্বাধীন ইচ্ছা।
হ্যাঁ, কোনো বিশেষ সংস্কৃতি বা যুগের আচার অনুষ্ঠানগুলো মূল নয়, মূল হল এই চিরন্তন মূল্যবোধগুলো। তিনি দুঃখ করে বলতেন যে আধুনিক যুগে ধর্মকে প্রায়ই একটা শক্তিশালী নেতিবাচক শক্তি হিসেবে ব্যবহার করা হচ্ছে, যার মাধ্যমে সাম্প্রদায়িক বিভেদ বা ধর্মান্ধতা ছড়ানো হয়।
এর প্রতিকার হিসাবেই তিনি এমন এক আধ্যাত্মিকতার কথা বলেছেন যা সমাজের শালীনতা, সহনশীলতাকে উৎসাহিত করবে।
এবং নিজে বাঁচো ও অন্যকে বাঁচতে দাও নীতিকে। আহমেদিয়া সম্প্রদায়ের যে মূল মন্ত্র, সবার জন্য ভালোবাসা, কারো জন্য ঘৃণা নয়, সেটা আসলে এই দর্শনেরই একটা বাস্তব প্রতিফলন।
এই দর্শন তো তাত্ত্বিকভাবে খুবই শক্তিশালী, কিন্তু আমার প্রশ্ন হল, বাস্তবে এটা কিভাবে কাজ করে? মানে এইসব অসাধারণ চিন্তা তো বইয়ের পাতায় থেকে যেতে পারে। হজরত মির্জা আহমেদের নেতৃত্বে আহমদিয়া সম্প্রদায় এই দর্শনকে বাস্তবে কিভাবে প্রয়োগ করেছে?
এর সবচেয়ে ভালো উদাহরণ হল তাদের শিক্ষা ব্যবস্থা এবং সামাজিক কার্যক্রম।
আচ্ছা।
আহমদি স্কুল, কলেজ এবং বিভিন্ন স্টাডি সার্কেলে বিজ্ঞান, নৈতিকতা এবং কোরআনের আধুনিক ব্যাখ্যাকে একীভূত করে শেখানো হয়। সেখানে তরুণ তরুণীদের প্রশ্ন করতে উৎসাহিত করা হয়, তাদের প্রশ্নকে ভয় পেয়ে দমিয়ে দেওয়া হয় না।
তার মানে প্রচলিত ব্যবস্থার ঠিক বিপরীত, যেখানে প্রশ্ন করাকে সন্দেহের চোখে দেখা হয়, সেখানে তারা প্রশ্ন করাকেই জ্ঞানার্জনের প্রথম ধাপ বলে মনে করছে।
ঠিক তাই। হজরত মির্জা আহমেদ নিজে লন্ডন সহ বিশ্বের বিভিন্ন জায়গায় বছরের পর বছর ধরে উন্মুক্ত প্রশ্নোত্তর পর্বের আয়োজন করতেন।
যে কেউ প্রশ্ন করতে পারত?
যে কেউ, যে কোনো ধর্মের বা অবিশ্বাসী, তাকে যে কোনো প্রশ্ন করতে পারত। আর তিনি ঘণ্টার পর ঘণ্টা ধরে যুক্তি, বিজ্ঞান আর ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়ে সেই সব প্রশ্নের উত্তর দিতেন।
এটা কোনো উপর থেকে দেওয়া ভাষণ ছিল না, ছিল একটা একাডেমিক আলোচনা।
একদম। বাস্তবে আহমদী প্রতিষ্ঠানগুলো সমালোচনামূলক চিন্তার উপর জোর দেয়। শিক্ষার্থীরা মূলধারার জ্ঞানের পাশাপাশি আর আর কেটের মতো বই পড়ে, যা তাদের ধর্মকে একটা সেকেলে বিষয় হিসেবে নয়, বরং একটা জীবন্ত, প্রাসঙ্গিক এবং বুদ্ধিবৃত্তিভাবে সন্তোষজনক জীবন ব্যবস্থা হিসেবে দেখতে সাহায্য করে।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ করলে যা দাঁড়াচ্ছে তা হল, মুসলিম তরুণদের মধ্যে যে বিশ্বাস সংকট, তার কারণ ধর্ম নয়,
বরং ধর্মকে শেখানোর ভুল পদ্ধতি,
যা আধুনিক পৃথিবীর বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। আর হজরত মির্জা তাহির আহমদের সমাধান ছিল যুক্তি, সহানুভূতি এবং প্রাসঙ্গিকতার আলো দিয়ে বিশ্বাসকে নতুন করে আবিষ্কার করা।
একদম। তিনি দেখিয়েছেন যে প্রতিকারটা বিশ্বাসকে ত্যাগ করা নয়, বরং তাকে যুক্তি, সহানুভূতি এবং সঠিক প্রেক্ষাপটে নবায়ন করা। তার দর্শন ভবিষ্যতের জন্য একটা পরিষ্কার দিক নির্দেশনা দেয়। তিনি এমন এক ভবিষ্যতের স্বপ্ন দেখতেন যেখানে আধ্যাত্মিকতার বিজ্ঞান এবং বিজ্ঞানের আধ্যাত্মিক জগৎ জ্ঞান ও প্রজ্ঞার আরেকটি স্বর্ণযুগ নিয়ে আসবে।
এর বাস্তব মানে হল, আমাদের পাঠ্যক্রম সংস্কার করতে হবে, ইমামদের এমনভাবে প্রশিক্ষণ দিতে হবে যাতে তারা শুধু জ্ঞানীই নন, সহানুভূতিশীল হন।
এবং ইসলামের সার্বজনীন মানবিক মূল্যবোধের ওপর সবচেয়ে বেশি জোর দিতে হবে।
যখন ইসলামকে একটা জীবন্ত, যুক্তিবাদী বিশ্বাস হিসেবে শেখানো হয়, যা বিজ্ঞান, বিবেক এবং মানুষের হৃদয়ের সঙ্গে কথা বলে, তখন তা মানুষকে অনুপ্রাণিত করে, বিচ্ছিন্ন করে না।
ঠিক তাই। হজরত মির্জা তাহের আহমদ যেমনটা যুক্তি দিয়েছেন, কোনো ইসলামী শিক্ষকই চান না যে তার ছাত্ররা অবিশ্বাসী হয়ে যাক। কিন্তু একটা ভুল শিক্ষা পদ্ধতি নিজের অজান্তেই ঠিক সেই কাজটি করে ফেলে। তার দেখানো পথে হেঁটে, অর্থাৎ যুক্তি ও আধ্যাত্মিকতার সমন্বয় করে, তরুণদের কঠিন প্রশ্নগুলোর সৎ উত্তর দিয়ে এবং ইসলামের চিরন্তন নৈতিক সত্যের উপর মনোযোগ দিয়ে এই সন্দেহের স্রোতকে শুধু রোখা নয়, বরং তাকে একটা ইতিবাচক শক্তির দিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব।
আজকের এই গভীর আলোচনা শেষ করার আগে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাদের আজকের পর্যালোচনার উপর ভিত্তি করেই তৈরি।
অবশ্যই।
হযরত মির্জা তাহের আহমদের যুক্তি অনুযায়ী যদি বিশ্বাস ও যুক্তি সত্যি অবিচ্ছেদ্য হয়, তাহলে একদিকে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো নিজেদেরকে বুদ্ধিবৃত্তিকভাবে আরও সৎ এবং উন্মুক্ত করার দায়িত্ব কতটুকু, আর অন্যদিকে আমাদের ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থাই বা মানুষের জীবনের অর্থ এবং উদ্দেশ্যের মতো গভীর প্রশ্নগুলোকে স্বীকার করে নেওয়ার ক্ষেত্রে কতটা দায়িত্বশীল হওয়া উচিত?